দোয়া কবুলের আমল। আজকে একটা প্র্যাকটিক্যাল আমল শেয়ার করি। আগেই বলে নেই, এটা কোনো হাদিস নয়, একজন আল্লাহওয়ালার আমল এবং আমার নিজের অভিজ্ঞতা। ফেসবুকে স্ক্রল করতে গিয়ে সামনে একটা ভিডিও আসে। সেদিন একজন আলেম একটা আমলের কথা বলছিলেন, যেটা তিনি অন্য এক আল্লাহওয়ালা লোকের থেকে জেনেছিলেন। আমি ওই আমল নিয়ে এত সিরিয়াস হতাম না, কিন্তু ওনার কথাবার্তা শুনে মনে হলো, কেন জানি মনে হলো একবার এর উপর আমল করি। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমি আমলটা করার পর এত দ্রুত ফল পাবো ভাবিনি, যা আমি কল্পনা করতে পারিনি। আর সেই জন্যই এই আমলটা শেয়ার না করে থাকতে পারতেছিলাম না। আমলটা হলো এশার নামাজের পর একশো বার দুরুদ, চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এবং একশো বার দুরুদ। এরপর আপনি মুনাজাতে আপনার বৈধ প্রয়োজনের কথা প্রাণ খুলে আপনার রবকে বলুন। আরশের মালিক আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।